নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ধামাকাদার ভিডিওতে সবাইকে স্বাগত। ধামাকাদার এই কারণে হতে চলেছে যে বন্ধুরা, সামনে আসছে আমাদের ধান কাটার সিজন। এই ধান কাটার সিজনে লেবারের যে কষ্ট, সেটা যাদের ধান আছে তারাই বোঝে। তো বন্ধুরা, এই কাজটা কোন মেশিনারি দিয়ে খুব সহজে আমরা করে নিতে পারবো, সেরকমই মেশিনারি আজকে আপনাদের একটা দেখাতে চলেছি। বর্তমানে আমি আছি কিষাণ বন্ধু এগ্রো। এই কিষাণ বন্ধু এগ্রোর এত জিনিসপত্র নিয়ে আসে নতুন নতুন আপডেট, আর সাথে সাথে সময়ের সাথে সাথে বিজনেস করছেন কিন্তু ইনি। সময়ের সাথে সাথে কীরকম বলবো, যে সময় যেটা প্রয়োজন সেটা কিন্তু আমরা আসলে কোথায় পাই, সেই কিষাণ বন্ধু এগ্রো আমাদের গাজলে কদুবাড়ি মোড় যেটা রয়েছে, মালদা ডিস্ট্রিক্টের গাজল কদুবাড়ি মোড়, এখানে আছে হাসদা পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের পাশেই। তো এখানে আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার সেই ধান কাটার কাজটা খুব কম সময়ে যে যন্ত্রে করবে সেই যন্ত্রের বিষয়ে বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন লাইন লেগে আছে, একবারে লাইন লেগে আছে ধান কাটার রিপার। এই রিপারের সম্বন্ধেই দাদার কাছে আমরা বিস্তারিত জানবো, যিনার এই শোরুমটি। তো আর দেরি না করে দাদাকে ডেকে নি। দাদা আসবেন একটু।
নমস্কার দাদা, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
নমস্কার দাদা, কেমন আছেন বলুন? একদম ঝাকাস আছি। তো বিষয় হচ্ছে ধান কাটা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
ধান কাটার সিজন কিন্তু সামনে আসছে, সেই সিজনে লেবারের সমস্যা দূর করার জন্য আপনার কাছে কি আছে বলুন?
হ্যাঁ, চলে এসেছে বলতে। হ্যাঁ হ্যাঁ দাদা, দেখতে পাচ্ছেন লেবারের সমস্যা দূর করার জন্য লাইন লাইন করে লাগিয়ে রেখেছি দাদা, বুঝতে পেরেছেন?
একদম একদম লাইন লেগে আছে।
দেখতে পাচ্ছেন অনেকগুলো লাগিয়ে রেখেছি, একখানটা না দাদা, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে যেতে পারে দাদা, বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রিপার আছে, সব ধরনের রিপার আপনার কাছে আছে?
হ্যাঁ, সব ধরনের রিপার আছে দাদা।
সব ধরনের রিপার।
হ্যাঁ
আচ্ছা, তো এই রিপার গুলো কতটা লেবারের কাজ করবে, কিভাবে কাজ করবে, এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ, এই রিপারে আপনার লেবারের কাজ যেটা দাদা, ঠিক আছে, এক বিঘা ধান কাটতে গেলে নাই নাই করে 4টা লেবার লাগে, 4 থেকে 5টা লেবার লাগে।
হুম হুম। আচ্ছা।
আজকাল লেবারের চার্জ কত দাদা? 500 টাকা করে চার্জ।
হুম,
এক বিঘা ধান কাটতে গেলে আপনার নাই নাই করে আপনার 2500 টাকা খরচ হচ্ছে, ঠিক আছে, 2500 টাকা খরচ হচ্ছে।
ঠিক।
এই রিপারে যে ধান কাটবে দাদা, 2500 টাকা লাগবে না, মাত্র 1000-1200 টাকাতে কাজ করেন।
আচ্ছা, 1200 টাকায়।
হ্যাঁ, মাত্র 1000-1200 টাকায় যে নেবে, ঠিক আছে, যে নেবে অলরেডি ও 1200 টাকাতে যদি কাজ করে কিংবা 1000 টাকা 1100 টাকাতে কাজ করলো, মাত্র 800 গ্রাম তেল খাবে।
আচ্ছা, ঠিক। হুম হুম।
800 গ্রাম তেলের দাম কত দাদা? 80 টাকা, ঠিক আছে, 80 টাকা খরচ করলে উনি অলরেডি ওনার কত টাকা টিকলো?
80 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1000 টাকা টিকে গেল, ঠিক আছে।
আচ্ছা।
প্লাস যে কাটলো তারও টিকে গেল টাকাটা, 2500 টাকা থেকে ওকে মাত্র 1100 টাকা লাগলো, ওরও 1300 টাকা টিকে গেল, দুজনেরই লাভ দাদা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তার মানে আপনি যেটা বলতে চাইছেন যে 1 লিটার, যেটা আপনি বলছেন 1 লিটার বা 800 গ্রাম তেল খাবে, এক বিঘাতে 800 গ্রাম তেল খাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, 800 গ্রাম তেলে এক বিঘাতে না দাদা, দুই বিঘাতে 800 গ্রাম তেল খাবে।
2 বিঘাতে 800 গ্রাম তেল।
হ্যাঁ, মাত্র 1 ঘন্টাতে 2 বিঘা ধান কাটবে।
আরে বাপ, 1 ঘন্টায় 2 বিঘা ধান কেটে দেবে।
হ্যাঁ দাদা, আপনি আজকে কেন দাদা বলছেন? আপনার সাথে এগুলো ভিডিও অনেকগুলো দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, প্লাস আপ, হ্যাঁ
সেটা তো দিয়েছেন, যারা নতুন দেখছে তাদের জন্য আমি নতুন হয়ে কথা বলছি। দেখুন বিষয়টা হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, না না, শোনেন, আপনি চালাচ্ছেন, দেখেছেন প্র্যাকটিক্যাল, তো আপনি বলেন দাদা ফিডব্যাকটা, আমি বলবো না, আমি তো আমার তো ওই মিঠা বলবোই, আপনি বলেন।
ঠিক, একদম।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখেছি যে যারা নিয়েছেন এই মেশিনগুলো তারা কিন্তু খুব ইজিলি ধান কাটছেন, কাজ করছেন।
হ্যাঁ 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 কাজ করছে, একদম ঠিক। হ্যাঁ
আর সাথে সাথে এটাও দেখেছি শুধুমাত্র ধানের জন্য না, আরো বেশি কিছু কাটা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেশিন দিয়ে ধান বলেন, গম বলেন, সরষা বলেন, জও বলেন, টোটালটাই বাদাম বলেন, টোটালটাই কাটানোর কাজ করবে এই রিপার দিয়ে দাদা।
কি কি কাটা যাবে এতে? আচ্ছা, আরে বাহ, ঠিক।
ঠিক আছে, প্লাস এই রিপারে কাটানোর কাজ হয়ে গেল এক নম্বর।
আচ্ছা বলছি যে ভুট্টা গাছ কাটতে হয় আমাদের, ওটা কি এই মেশিনে হবে নাকি এর থেকে বড় মেশিন নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে একটু বড় মেশিন নিতে হবে দাদা।
এর থেকে একটু বড় মেশিন নিতে হবে।
হ্যাঁ একদম ঠিক।
কারণটা কি, সেই গাছ কিন্তু খুব মজবুত হয়, মোটা হয়।
হ্যাঁ গাছ কিন্তু মজবুত, একদম ঠিক।
আচ্ছা, তো সেই মেশিনটা কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ সেই মেশিনটাও পেয়ে যাবে আমার কাছে।
সেই মেশিনও পেয়ে যাবে।
হ্যাঁ সেই মেশিনও পেয়ে যাবে।
আচ্ছা, সেটা নিলে পরে সে ধানও কাটতে পারবে, ভুট্টার গাছও কাটতে পারবে, দুধও কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছেন। হ্যাঁ দুটোই কাটতে পারবে।
আরে বাহ, তার মানে সেই মেশিনটাও পাওয়া যাবে।
হুম, হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, এবার একটু কথা বলুন, যদি এই ধরনের মেশিনারি, যেমন একটু দামের কথা বলি, এবার একটু দামটা শোনাবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখছি যে সান এগ্রো,
হ্যাঁ, সান এগ্রো লাগানো আছে, রিয়েল লাগানো আছে, হুন্ডা লাগানো আছে, রিপার হেড লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা এই সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে এই যদি বলি কিরকম ইঞ্জিন, তেল যেটা বললেন যে 800 গ্রাম, আপনার
হ্যাঁ হ্যাঁ, মাত্র 800 গ্রাম তেলে 2 বিঘা কাটিং করবে দাদা।
800 গ্রাম তেলে 2 বিঘা কাট করা যাবে।
হ্যাঁ 2 বিঘা কাটবে, ঠিক আছে।
আচ্ছা, এবার এটাতে যে কোনো চাষি চালাতে পারবে?
হ্যাঁ যে কেউ চালাতে পারবে দাদা। এই রিপারটা আপডেটে আছে। আর আপডেটটা কি কি আছে আপনাকে যে আমি বলে দিই প্রথমে তো।
আচ্ছা, হুম হুম, অবশ্যই আপডেট জানান।
এখানে আপনি দেখতে পাচ্ছেন রিপারটা আপনি যদি বলেন হাফ ইঞ্চি করে কেটে যাবো, লাড়াটা যেটা নিচে থাকে সেটা হাফ ইঞ্চি করে কেটতে পারবেন, 1 ইঞ্চি করে কাটতে পারবেন, 2 ইঞ্চি করে কাটতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, সেটা সাইজ করা যাবে।
হ্যাঁ সাইজ করা যাবে। প্লাস এখানে ব্লেডটা দেখতে পাচ্ছেন, যদি ব্লেডটা আপনার ভেঙে যায় সিঙ্গেল ব্লেডও আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
পার পিস ব্লেড এখানে আপনি রিপিট করানো আছে, রিপিটগুলো খুললেই সিঙ্গেল সিঙ্গেল ব্লেড আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওরে বাহ, হুম,
49টা ব্লেড আছে এখানে লাগানো, 49টা ব্লেড আছে।
আচ্ছা, ব্লেড ভেঙে গেলে সে ব্লেড কি পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ পাওয়া যাবে আমার কাছে ব্লেডটাও।
আপনার কাছে ব্লেডও পেয়ে যাবে।
হ্যাঁ দাদা, আজকাল আমি যা দেখতে পাচ্ছি আজকালকার মার্কেটে যে কেউ দেখতে পাচ্ছে এখানে 4টা মাল, ওখানে 4টা মাল, সবাই মাল নিয়ে বসে আছে দাদা, ঠিক আছে, কিন্তু সার্ভিস দিতে পারছে না।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
মেন হয়ে যাচ্ছে সার্ভিস, ঠিক আছে। মাল তো সবাই বিক্রি করতে পারবে, আপনাকে যদি 10 পিস মাল দিয়ে দাদা আপনি বিক্রি করে দেবেন, কিন্তু কাস্টমার যে 5টা নেবে সে 5টা কোথায় থেকে দেবেন, ঠিক আছে।
একদম একদম একদম। পরবর্তী যে সার্ভিস, হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক।
5টা হয়ে যাচ্ছে মেন, হ্যাঁ মেন হয়ে যাচ্ছে সার্ভিস গাড়ির, ঠিক আছে।
আচ্ছা, এবার একটু কথা বলবো যে সেই সময় এমনও হয় বৃষ্টি চলে আসে, মানে জমিতে কাদা চলে আসে, কাদায় কি এই মেশিন কাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, যে জমিতে ধান ফেলা যাবে সেই জমিতে কাটা যাবে দাদা, এক কথায়, ঠিক আছে।
আচ্ছা, মানে হ্যাঁ, ধানটাকে ফেলতে পারলেই ওই কাটতে পারবে।
মাটি যদি নরমও থাকে এই রিপারে কেটে দেবে ধান যে। হ্যাঁ হ্যাঁ বাস।
আচ্ছা, মানে
কেন কি আপনি ধরে নেন ধানটা আপনি ফেলবেন, আপনার মাটিতে যদি ধরে নেন জল আছে জমিতে, হ্যাঁ ধানটা ফেলা যাবে না, আর ফেলতে গেলে তো গাছ হয়ে যাবে।
হুম, জল আছে তো ফেললে ফেলা যাবে না, গাছ হয়ে যাবে।
হ্যাঁ সেক্ষেত্রে আপনি ওটাতে ধান কাটছেন না, ঠিক আছে, আর কাটতে গেলে উঠিয়ে নিচ্ছেন উপরে, হুম হুম, চলে যাবে, একদম চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। আচ্ছা আচ্ছা, হালকা একটু কাদাতে এই চলে যাবে। তো যেই কারণে যাবে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে টায়ার কিন্তু খুব মানে মোটা দেওয়া আছে, হেভি টায়ার দেওয়া আছে।
হ্যাঁ হাইবি টায়ার দেওয়া আছে, হ্যাঁ একদম ঠিক।
এই টায়ার কিন্তু কাদাতেও খুব ইজিলি চলে যাবে।
দেখতে পাচ্ছেন বিটটা যেটা ট্র্যাক্টর দুটি টায়ার বিটে আছে, আর প্লাস বিটটা অনেক হাইট আছে, মাটিটাকে ফেড়ে দিয়ে চলে যাবে, বুঝতে পারছেন?
ট্র্যাক্টর বিড আছে অবশ্যই। হুম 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 চলে যাবে আরামসে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইট লাগানো আছে দাদা, রাত্রেও কাজ করবে, রাত দিন সবাই কাজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন লাইট আছে, রাতেও কাজ করবে বলুন। আরে বাহ, ঠিক ঠিক ঠিক, খুব জমদার।
প্লাস এখানে আরেকটা জিনিস করেছে দাদা এই রিপারটাতে, এখানে হোয়াইট লাগানো আছে, ঠিক আছে, পিছনে হোয়াইট লাগিয়ে দিয়েছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েটটা দেওয়ার কি কারণ?
হোয়াইটটা দেওয়ার কি এইটা কারণ দাদা, যখন আপনারা চালাচ্ছিলেন একটু ওজন হচ্ছিল, এ দেখেন আমি একটা উংলি দিয়ে দাবাবো রিপারটা, দেখতে পাবেন, এ দেখেন একটা উংলি দিয়ে দাবাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আচ্ছা, ওরে ভাই, আচ্ছা তার মানে এটা, ও বন্ধুরা অনেকটা হালকা করে দিয়েছে তো।
আপনি দাবিয়ে দেখেন, অনেকটা হালকা করে দিয়েছে,
তাহলে আপনার খুব বেশি যে চেপে থাকতে হবে সেটা হবে না।
কিন্তু দামটা বাড়িয়ে দিয়েছে দাদা।
আচ্ছা দাম বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, দাম বাড়িয়ে দিয়েছে 1,20,000 টাকা দাদা, 1,20,000।
এবার একটু দামগুলো শোনাবেন, কিরকম দামের রয়েছে। কত? 1,20,000 এটা?
হ্যাঁ, মাত্র 1,20,000। অন্য অন্য জায়গাতে আপনি দেখতে পাবেন 1,30,000, 1,35,000, 40,000, 50,000 বলছে, কিন্তু মাত্র 1,20,000 দিয়ে দিচ্ছে।
আচ্ছা হুম হুম 1,20,000-এ।
হ্যাঁ, প্লাস র্যাটো ইঞ্জিনের সাথে।
আচ্ছা র্যাটো ইঞ্জিনের সাথে।
হ্যাঁ, র্যাটো ইঞ্জিনের সাথে।
হ্যাঁ আরেকটা কথা আমি একটু বলে দিই, অনেক ফার্মার আছে যাদের এই ছোট ছোট পাওয়ার উইডার যেটা আপনার এখানে পাওয়া যায়, এই পাওয়ার উইডার অনেকেরই আছে, তো সেই পাওয়ার উইডার এখানে বসানো যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়ার উইডের যে ইঞ্জিনটা আছে দাদা, সেই ইঞ্জিনটা বসানো যাবে, কিন্তু ইঞ্জিনে যে পিনিয়ামটা আছে আপনার ক্যারিং শ্যাফট, ক্যারিং শ্যাফটটা আলাদা আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওখানে আপনি যে ক্লাচ প্লেটটা লাগছে ওখানে ঘাট ঘাট থাকে, আর ইনার থাকে যে ক্লাচ প্লেট যেটা লাগে আপনার, ঠিক আছে, ব্যারিংটা ওখানে সামনে যে পুলিটা লাগে এখানে, হ্যাঁ, সেখানে আপনার একটা পিন সিস্টেম আছে, ঠিক আছে, ক্যারিং শ্যাফটের জন্য ওটা শুধু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম পুলি আছে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তার মানে অনেক কিছু অ্যাডজাস্ট করাতে হবে, তার থেকে ভালো পুরো মেশিন নিয়ে চলে যান, তাই তো?
হ্যাঁ, অনেক কিছু অ্যাডজাস্ট করাতে হয়। হ্যাঁ, পুরো সেট আপটাই নিয়ে যাক, ঠিক আছে, 1,20,000।
ঠিক ঠিক, 1,20,000। এই দুটো সেম দেখছি, এই দুটো সেম।
হ্যাঁ, সেম 1,20,000। হ্যাঁ, প্লাস আর একটা জিনিস আছে দাদা, আমাদের যে কিষাণ বন্ধু এগ্রো থেকে এত কিছু আপডেট করেছে দাদা, ঠিক আছে, আমাদের যে হেড ব্রাঞ্চটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, মালদা জেলার গাজল আমাদের হেড ব্রাঞ্চ।
আচ্ছা হ্যাঁ অবশ্যই বলুন। হুম আচ্ছা হুম যেখানে আছি, হুম
হ্যাঁ, এখানে আছি আমরা। আর আমাদের যে সামসি থেকে আপনি ভিডিওগুলো করেছিলেন, হ্যাঁ করেছেন আপনি আমাদের ভিডিওগুলো, কিন্তু সামসি ব্রাঞ্চটা অলরেডি ট্রান্সফার করে দিলাম আমরা।
হ্যাঁ সামসিতে করেছি, হ্যাঁ আচ্ছা সামসি ব্রাঞ্চ মানে সামসিতে আর আপনার ব্রাঞ্চ নেই?
না, সামসিতে আমাদের ব্রাঞ্চ নেই, এখন চলে যাচ্ছে চাঁচলে দাদা।
আচ্ছা সামসি থেকে চাঁচলে চলে গেছে।
হ্যাঁ, চাঁচলে চলে গিয়েছে।
আচ্ছা মানে মোটামুটি ওটা সেম রুট, ওই একই রাস্তায় চাঁচল যেতে হবে।
হ্যাঁ, এই একই রাস্তায় চাঁচল চলে গেল, কেন
আচ্ছা তার মানে ব্যাপারটা হচ্ছে সামসি থেকে গাজল খুব বেশি দূর না, যদি হ্যাঁ এখানে গাজলে আসতে পারে।
না, বেশি দূর না।
এবার সাথে সাথে গাজল কিন্তু যাতায়াতের জন্য অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা।
গাজলের যেহেতু ন্যাশনাল 12 আছে এখানে খুব কাছাকাছি, আর এখানে সব ধরনের বাসও দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদম ঠিক।
হ্যাঁ যদি কেউ ট্রেন থেকে আসে তাহলে ট্রেনে ধরুন মালদাতে নামলো, বাস ধরে এখানে চলে আসলো, খুব খুব সহজ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার চাঁচলে করেছেন, মানে চাঁচল।
হ্যাঁ, আমাদের যে শামসি ব্রাঞ্চটা ছিল সেটা চাঁচল, একদম প্রপার চাঁচল বাস স্ট্যান্ডের পাশেই আছে আমাদের।
হ্যাঁ আচ্ছা। আর দাদা আরেকটা কথা, আরেকটা আপনাদের শোরুমে করেছি আমরা গঙ্গারামপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গারামপুরে আমাদের হেড ব্রাঞ্চ হয়ে যাচ্ছে আমাদের মালদা জেলার গাজল, ঠিক আছে, গাজল কদুবাড়ি মোড়ে।
হ্যাঁ হুম হুম
আর দুটো হয়ে যাচ্ছে আমাদের শাখা।
দুটো শাখা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা শামসি যেটা শাখা ছিল আমাদের, শামসিটাতে চলে গেলে এখন আমাদের চাঁচলে।
চাঁচলে, ঠিক।
আর নতুন করে আবার একটা শাখা করে দিয়েছি আমরা গঙ্গারামপুরে।
হুম। তো দাদা বলছিলাম যে আমরা কি চাঁচল শোরুমের ভিডিও দিতে পারবো না চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ, চাঁচল শোরুমের ভিডিও দিতে পারবেন দাদা।
আচ্ছা, কবে দিতে পারবো?
হ্যাঁ, ওটা 2-4 দিন পরে, কিন্তু মাল ওখানে স্টক হয়ে গেছে।
আচ্ছা,
ওখান থেকেও যদি বলে আমাদের কৃষক ভাইয়েরা যে আমাদের চাঁচলটা কাছে হচ্ছে, সেখান থেকে।
হুম হুম। তাহলে চাঁচলের তাহলে অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, চাঁচলের যে অ্যাড্রেসটা হয়ে যাচ্ছে দাদা, ঠিক আছে, বাস স্ট্যান্ডের পাশেই আমাদের চাঁচলের হয়ে।
হুম, বাস স্ট্যান্ডের পাশেই।
হ্যাঁ, যেটা আমাদের রোডটা যাচ্ছে আমাদের হরিশ্চন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুর রোডে আছে আমাদের শোরুমটা, ঠিক আছে, বাস স্ট্যান্ড থেকে খুব কাছাকাছি, মানে কি হেঁটে যদি বলে কি কাস্টমার আমাদের হেঁটে যাবে, তো হেঁটেও যেতে পারবে, একদম ঠিক।
আচ্ছা আচ্ছা, আরে বাহ, তার মানে বাস স্ট্যান্ড থেকে খুব কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানেও এই ধরনের মেশিনারি সব পাওয়া যায়।
হ্যাঁ, টোটালটাই পাওয়া যাচ্ছে দাদা, ঠিক আছে।
আরে বাহ, ঠিক। তো আর দেরি কিসের বন্ধুরা, যে নাম্বার শো হচ্ছে সে নাম্বারে যোগাযোগ করুন, আসুন কথা বলুন। আর আসলে যে মেশিন নিতে হবে তেমন কোনো কথা নেই, আসুন দেখে পছন্দ হলে তবে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন
ঠিক ঠিক। আচ্ছা, এই মেশিনের দাম কিরকম?
দাদা। এই মেশিনের দামটা একদম কম আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আলাদা কোম্পানি আছে, আপনি দেখতে পাচ্ছেন রিয়েলি কোম্পানি।
এটা রিয়ে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রিয়েলি কোম্পানির আছে। আর এই মেশিনের দামটা যেটা আছে দাদা, মাত্র 1,15,000।
হুম, 1,15,000, ওর থেকে 5,000 কম।
হ্যাঁ, মাত্র 1,15,000। হ্যাঁ, ওর থেকে 5,000 টাকা কম।
আচ্ছা আচ্ছা, মানে কাজ এবার কেমন করবে, ওর থেকে কি কম কাজ করবে?
না দাদা, কাজ same, reaper same, height same, সব কিছু সেম, শুধু কোম্পানির পার্থক্য, বাস, ঠিক আছে।
আছে, আচ্ছা, কোম্পানিটা পার্থক্য। আচ্ছা আচ্ছা। আর বলছি দাদা, কতটা কেটে নিয়ে যাবে একবারে?
একবারে আপনার 5 ফিট জায়গা কেটে যাবে।
5 ফিট?
হ্যাঁ, একবারে 5 ফিট জায়গা কেটে যাবে।
আরে বাহ, অনেকটা তো।
হ্যাঁ
ঠিক, তাহলে এবার পরবর্তী দেখান।
হ্যাঁ, তার পাশে সানেগুলো দেখতে পাচ্ছেন।
এটা কি আছে? এটাও সান এগ্রো। আচ্ছা,
হ্যাঁ, আপনি তো দেখাইছিলেন আমাদের এই সানেগুলোর মালগুলো শামসি থেকে আপনি দেখাইছিলেন অলরেডি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়েছি।
এখনো কতটা কাস্টমার আছে আমাদের, ভাবছে কি আমাদের ব্রাঞ্চ আছে, ঠিক আছে, ভাবছে কি শামসিতে আমাদের ব্রাঞ্চ আছে বলে শামসি থেকে মাল নিয়ে নিচ্ছিল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
কিন্তু শামসিতে তো এখন নেই, শামসি থেকে ঘুরে আসছিল, চাঁচলে শামসি থেকে ঘুরে আসছিল, ঠিক আছে।
আচ্ছা, ঠিক ঠিক,
সেক্ষেত্রে আমরা এখন চাঁচলে করে দিয়েছি, সে অ্যাড্রেসটাও আমরা বলে দিলাম, ঠিক আছে।
হুম হুম হুম, অবশ্যই। আচ্ছা, এই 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 মেশিনের দাম কিরকম আছে?
এই মেশিনের দাম দাদা 1,15,000।
এটাও 1,15,000।
হ্যাঁ, 1,15,000।
সান এগ্রো ওটাও এটাও, কিন্তু এটা 5,000 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা কম।
আচ্ছা চলুন, খুব সুন্দর সুন্দর, এক কথায় দেখুন সব ধরনের। আচ্ছা, এই যেটা বলছেন 5 ফিট কেটে যাবে, এটা কি কম বেশি হয় বা কম বেশি করা যায়?
হ্যাঁ, কম বেশি যদি বলে কি একটা ধান কেটে যাবে, একটা গোছ, ঠিক আছে, আমাদের তো বলে কি হালকা এতটুকু কেটে যাবো, সেটাও কাটতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, সেটাও করা যাবে।
হ্যাঁ, সেটাও করতে পারবে।
আচ্ছা,
যদি বলে কি ফুল 5 ফিট জায়গা কেটে যাবো, তো 5 ফিট জায়গা কাটতে পারবে।
মানে কেটে কেটে একদিকে লাইন করে ফেলে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, যেরকম মানুষে যদি ধান কাটতে যায় দাদা, মানুষের, হ্যাঁ, মানুষের যেভাবে রাখে সেভাবে ধান কেটে যাবে।
যেভাবে রাখে
আর প্লাস মানুষের যদি ধান কেটে দাদা 4 দিনে শুকায়, আমার মেশিনে ধান কেটে দুদিনে শুকাবে।
দুদিনে শুকিয়ে যাবে।
হ্যাঁ, দুদিনে শুকাবে। কেন বলছি আমি দুদিনে শুকাবে?
কেন?
এই কারণে বলছি, মানুষ যখন ধানটা কেটে যায় মুট মুট করে রেখে যায়, কোথায় মোটায় রেখে যায়, কোথায় পাতল রেখে যায়, হ্যাঁ কম বেশি হয়, সেক্ষেত্রে টাইম লেগে যায়।
হুম, আচ্ছা, হ্যাঁ কম বেশি হয়, হ্যাঁ
আর আমাদের যখন মেশিনে কাটবে দাদা একরকম সাইজে ফেলে যাবে।
আচ্ছা, একরকম সাইজে ফেলে যাবে।
হ্যাঁ, একরকম সাইজে ফেলে গেলে ধানটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আচ্ছা, তাড়াতাড়ি শুকাবে। বাহ, খুব খুব সুন্দর, খুব সুন্দর।
বাস
আচ্ছা ঠিক, এবার হচ্ছে এই মেশিন, এই মেশিনের দাম কিরকম রয়েছে দাদা?
দাদা, এটা হোন্ডা কোম্পানির আছে, ব্র্যান্ডেড মাল একদম।
এটা হোন্ডা, একদম হোন্ডা।
হ্যাঁ, হোন্ডা দাদা, ঠিক আছে, GS 200 ইঞ্জিন আছে।
আরে বাহ, হোন্ডার কথা তো বলতে হবে না বন্ধুরা, কাউকে বলতে হবে না যে হোন্ডা কি বা হোন্ডা ব্র্যান্ড কেমন, সেটা বলতে হবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
এই যে আচ্ছা হোন্ডা ব্র্যান্ড, এবার এটা বলুন, এটা কেমন দাম রয়েছে?
এটা দাদা বাজেট যেটা রয়েছে 1,30,000 টাকা বাজেট রয়েছে হোন্ডার।
1,30,000।
হ্যাঁ, 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000। আর এর টায়ারটাও দেখছি আলাদা মডেল একটু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, টায়ারটা বড় করেছে আর ভালো হেভি করেছে, কিন্তু চওড়াটা একটু ওর থেকে কম আছে।
হ্যাঁ, একদম ঠিক।
আচ্ছা ঠিক, এবার এটার একটু খাসিয়াত কি আছে বলুন।
হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ, হোন্ডাতে আপনি ধান বলেন, গম বলেন, সরষা বলেন, জল বলেন, টোটালটা কাটতে পারবেন।
হুম
প্লাস হোন্ডার ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন branded engine, plus light weight, একদম লাইট ওয়েট।
হুম, এটাও লাইট ওয়েট।
একটা উংলি দিয়ে দেখছেন, একটা উংলি দিয়ে আমি দাবিয়ে দেখাবো, এই দেখেন, ঠিক আছে।
আরে বাহ, এটা আবার ওর থেকেও হালকা।
বাচ্চা থেকে নিয়ে বুড়ো অবধি চালাতে পারবে এই ইঞ্জিনটা, বাচ্চা থেকে নিয়ে বুড়ো অবধি চালাতে পারবে।
আচ্ছা,
প্লাস এখান থেকে আপনি গিয়ার ফাংশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, গিয়ার ফাংশন ওখানেই।
এখান থেকে আপনি গিয়ার ফাংশন পেয়ে যাচ্ছেন। প্লাস ইঞ্জিনের ক্যাপাসিটি যেটা আছে, ইঞ্জিন অয়েল লেগে গেছে 700 গ্রাম, ঠিক আছে।
হুম হুম,
আর ফুয়েল ট্যাঙ্কটা আপনি 3.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, টার্বো ফিল্টারের সাথে চলে আসছে।
আচ্ছা আচ্ছা
প্লাস ম্যানুয়াল স্টার্ট, হালকা টানবেন এখান থেকে রিকোয়ার স্টার্ট আছে দাদা, হালকা টানবেন স্টার্ট হয়ে যাবে ইঞ্জিনটা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আচ্ছা,
এখানে আর একটা জিনিস দেখতে পাবেন দাদা, অন্য অন্য রিপারে আপনি দেখতে পাচ্ছেন এখানে যেরকম চেন ইউজ করেছে, চেনটা তো সেম ইউজ করেছে, কিন্তু এই রিপার থেকে যে ইঞ্জিনে যাচ্ছে রিপারে, সেখানেও চেন ইউজ করেছে, কিন্তু এখানে চেন ইউজ করেনি দাদা, পিনিয়াম ইউজ করেছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। চেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ডাইরেক্টলি আপনার এখানে পিনিয়ামের মাধ্যমে এখান থেকে আপনার গিয়ার বক্স থেকে ডাইরেক্টলি এখানে পিনিয়ামে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
যেটা আপনার তাগড়টা যেটা আছে রিপারের বা ইঞ্জিনের, সে তাগড়টা আপনার নষ্ট হচ্ছে না।
হুম হুম হুম,
প্লাস আরেকটা জিনিস কি করেছে দাদা এই রিপারটাতে, ধরে নিন আপনার ব্লেডে যদি আপনার কোনো ইট পড়ে গেল কিংবা আপনার কোনো লোহা টোহা পড়ে গেল, তো ব্লেডটা ভেঙে যায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই, হ্যাঁ,
কিন্তু এই রিপার ব্লেডটা ভাঙবে না দাদা। কেন ভাঙবে না?
ও আচ্ছা,
এখানে আপনার পিন লাগানো আছে, এই জায়গাটাতে আপনি একটা দেখতে পাবেন পিন লাগানো আছে, ঠিক আছে। যখনই আপনার ব্লেডে পড়বে তখনই পিনটা ভেঙে যাবে, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক,
প্লাস আপনার ফিরকিতে যদি কোনো কিছু পড়ে দাদা, তাহলে এখানে পিন আছে, এই জায়গার পিন ভাঙবে দাদা, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হোন্ডা পুরো আপডেট করে।
এটা কিন্তু আপডেট করে নিয়েছি হোন্ডাতে দাদা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমি বন্ধুরা বলবো যে যখন 1,15,000-20,000 টাকা করতে পারছেন, আর কিছু টাকা বাড়িয়ে এটা নিয়ে নিন না, একদম সব কিছু ফিচার্স হাই ইয়ে দেওয়া আছে, সব কিছু আপডেটেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হাই আছে, হ্যাঁ, আপডেটিং আছে।
আচ্ছা, ওগুলোতে বেল্ট আছে, চেন আছে, ওতে কি হয় পাওয়ারটা কিছুটা হলেও লস হয়, কিন্তু এতে লস হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম লস হবে না, না।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এবার এগুলো কি দাদা, ইঞ্জিন নেই?
হ্যাঁ, রিপার হেড দাদা, যেগুলো অলরেডি ইঞ্জিন নিয়ে গিয়েছে, যারাকে বলেছিলাম দাদা ইঞ্জিন নিয়ে গিয়ে নিজেরও কাজ করতে পারবেন প্লাস ভাড়াও খাটাতে পারবেন, তাদের জন্য এগুলো রিপার হেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন কোন ইঞ্জিনে এইটা রিপেয়ারটা বসবে?
হ্যাঁ, 7 এইচপির ইঞ্জিন থেকে নিয়ে আপনার 12 এইচপি 13 এইচপির ইঞ্জিনে সেট হয়ে যাবে, সেট হয়ে যাবে।
সেট হয়ে যাবে? আচ্ছা, ঠিক ঠিক।
ঠিক আছে
তাহলে এইটার দাম কিরকম দাদা? এই মাথাটা
দাদা, এগুলো রিপারের, এটা আপনি 4.5 ফিটের রিপার দেখতে পাচ্ছেন।
এটা 4.5।
হ্যাঁ, 4.5 ফিটের রিপার দেখতে পাচ্ছেন।
হুম হুম,
এই রিপারের মধ্যে 4 ফিটও আছে, প্লাস 3 ফিটেরও আছে, 3.5 ফিটেরও।
আচ্ছা আচ্ছা,
তো এই রিপারের যেটা আপনি 3 ফিটে যদি 3.5 ফিটের নিতে যান তো মাত্র 38,000 টাকা দাম আছে।
এটা 38,000?
না, এটা আপনি 4.5 ফিটের, ঠিক আছে, ওটা আপনার মাত্র 38,000 টাকা।
ও আচ্ছা, এটা সাড়ে, আচ্ছা ঠিক, হ্যাঁ,
প্লাস ডাবল চেন ডাবল ফিরকি দেখতে পাচ্ছেন এই রিপারে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার দামটা বেশি হওয়া দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, উচিত উচিত।
ওটাও আপনার 4 ফিটে থাকবে, কিন্তু ওটা মাত্র 42,000 টাকা থাকবে। আর এটা ডাবল চেন ডাবল ফিরকি, ঠিক আছে, এটার আপনার যেটা আছে দাদা মাত্র 45,000 টাকা।
আচ্ছা, এটা 45,000-এ, 45,000-এ।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা। আর যদি বলেন সিঙ্গেল ফিরকি নেবো আর সিঙ্গেল চেন নেবো, তাহলে 42,000 পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা দাদা, এই যেটা বলছেন এই ফিরকিগুলো, এগুলো ডবল দেওয়ার দিতে মানে দিলে পরে কি লাভ, মানে ভালো কোন দিক থেকে?
হ্যাঁ,
ডবল যে দেওয়া আছে, এটা ডবল, এটা এগুলো কিন্তু সিঙ্গেল আছে।
ধান, হ্যাঁ ডাবল দেওয়া আছে বলতে ওটা স্পিডে চলবে দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘন্টাতে আপনার 1 বিঘা কাটিং করবে, ও ঘন্টাতে 2 বিঘা কাটিং করবে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স আছে, এটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক ঠিক, হুম,
এই যখন স্লো চলবে তখন তাকে ধানটা তো স্লো করে বের করতে হবে সুন্দর করে, সেই ক্ষেত্রে আপনার ডাবল ফিরকি দেওয়া আছে।
বেরোতো সুন্দর করে।
আর ওই স্পিডে চলবে, ওই একটা ফিরকিতে বের করে দিচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক বুঝলাম। আচ্ছা, এই পাশে একটা ইঞ্জিন আছে, এটা 7 এইচপি ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, 7 এইচপি ইঞ্জিন আছে।
এই 7 এইচপি ইঞ্জিনটা এখানে বসে যাবে, সেট হয়ে যাবে এখানে।
হ্যাঁ, বসে যাবে, সেট হয়ে যাবে। হ্যাঁ, সেট হয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর। তো যাদের মেশিন আছে সেই ধরনের মেশিনগুলো আপনারা এটা নিয়ে নিলেন, সেট করে কাট করতে পারছেন।
হ্যাঁ, সেট করে চালাতে পারবেন।
বাহ, খুব সুন্দর। তাহলে এগুলো 40,000 টাকা এরকমই দাম বলছে।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা।
তো 45,000 টাকা, এগুলো 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা আমরা বিস্তারিত জানলাম এই রিপার। এবার পাওয়ার উইডারের কথা যদি বলি দাদা, পাওয়ার উইডারও আপনার কাছে আছে,
হ্যাঁ, কৃষি যন্ত্রপাতি টোটালি পেয়ে যাবেন।
টোটালটাই আপনার কাছে পেয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ।
আপনারা যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে তুরন্ত যোগাযোগ করুন আর কথা বলুন দাদার সাথে, এসে মেশিন দেখুন, দেখে পছন্দ হলে তবে নিয়ে যান আপনার বাড়িতে এবং আপনার কাজটিকে খুব সহজ করে তুলুন। কারণ যে পরিমাণে লেবার কস্ট বাড়ছে, সাথে সাথে লেবার সমস্যা বাড়ছে, তাতে করে কিন্তু আধুনিক যন্ত্রপাতিতে না আসলে আপনাদের কৃষিকে উন্নতি করতে পারবেন না। তো আমাদের লক্ষ্য থাকে এটাই যে প্রতিনিয়ত কিভাবে আধুনিকতার উপরে এই চাষবাস এগিয়ে যাচ্ছে, তো সেটার উপরে লক্ষ্য করে আমরা প্রতিনিয়ত আপডেট আপনাদের দিয়ে থাকি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। লাস্টলি আবারও আপনাদের ইনফরমেশনটা সেটা দিয়ে রাখি যে অনেকে আমাদের পুরোনো ভিডিও শামসির ভিডিও দেখে সেই শামসির ব্রাঞ্চে চলে যাচ্ছেন, কিন্তু সেই শামসির ব্রাঞ্চ এখন ট্রান্সফার করে দেওয়া হয়েছে চাঁচলে, এবং মেন যেটা হেড ব্রাঞ্চ সেটা হচ্ছে গাজল কদুবাড়ি মোড়ে, যেখানে আমরা আজকের এই ভিডিওটি শ্যুট করছি। গাজল কদুবাড়ি মোড় আমাদের মালদা জেলার মধ্যেই। আর আরও বিস্তারিত জানতে যে ফোন নাম্বার শো হচ্ছে সেই ফোন নাম্বারটা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আরও একটা ব্রাঞ্চ হচ্ছে, সেটা হচ্ছে আপনার গঙ্গারামপুরে। এই ভিডিওটি যেখান থেকেই দেখছেন, আপনার যেটা কাছে হবে, যদি আপনার চাঁচল কাছে হয় বা চাঁচল এলাকা থেকে বা আশপাশ থেকে আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা চাঁচল যেখানে ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে দেখুন মেশিনারিগুলো। আর যদি গাজল কাছে হয় গাজলে আসুন, আর যদি আপনার গঙ্গারামপুর কাছে হয় তাহলে গঙ্গারামপুরে যান। তো দাদা আপনার দেখলাম বিস্তারিত, খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এত সুন্দর সার্ভিস দিচ্ছেন আপনি ফার্মারদের, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
আর এরকমভাবে দিয়ে যান, আমরা প্রতিনিয়ত আছি, আপনার সাথে আছি, প্লাস চাষিদের সাথেও আছি, যে কিভাবে এই আধুনিকতার সাথে মেশিনারির সাথে আমাদের কৃষিকে এগিয়ে নেওয়া যায় সেটারও চেষ্টা আমরা প্রতিনিয়ত করে থাকি। দাদা কিন্তু করে আছেন। অনেক অনেক ধন্যবাদ দাদা।
অনেক অনেক ধন্যবাদ দাদা।